Hello everyone. So আজকে আম্মু গাউসিয়া গিয়েছিল আর আমাদেরকে নেয়নি।
গাউছিয়া নিউ মার্কেট, গাউছিয়া হকার্স।
আর আমাদেরকে যত নেয় নাই, এজন্য কি আর করবো, এখন আমরা বসে বসে দেখবো।
তো আমি এখন দেখাবো গাউছিয়া হকার্স থেকে আমি কি কি কিনেছি বাচ্চাদের জন্য। এটা হচ্ছে তোমার,
দেখি আমি খুলবো এখন। তো এখন আমি I guess এটা একটা নাইট ড্রেস। আমি জানতাম এটা একটা নাইট ড্রেস।
তুমি অনেকদিন কান্নাকাটি করছো নাইট ড্রেসের জন্য, এই যে হকার্স থেকে একটা নাইট ড্রেস নিয়ে আসলাম ওর জন্য।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কি?
দুইটা দুইটা নিয়ে আসছি।
নো, দুইটাই আমার। অনেক দেখেন গাইস, কত সুন্দর নাইট ড্রেস আমার মা আমার জন্য এনেছে। এগুলো কিন্তু গাউছিয়া হকার্স থেকে এনেছে আমার মা। দাঁড়ান এক সেকেন্ড গাইস। অনেক সুন্দর,
এরপর এনেছি আমি এখানে বড় মেয়ের জন্য, না এটাও ওর জন্য প্যান্ট নিয়ে আসছি।
অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, এটা তোমার, তোমার দুইটা প্যান্ট নিয়ে আসছি। ওর প্যান্ট নাই, ও মোটা হয়ে যেতেছে, ওর প্যান্ট সব ছোট হয়ে গেছে, পুরো আলমারিতে ওর কাপড় সব ছোট হয়ে গেছে, অনেক মোটা হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো হচ্ছে ওর, আর এগুলো হচ্ছে বড় মেয়ের জন্য এনেছি নাইট ড্রেস। না, এটা তোমার ঘরের প্যান্ট।
এতগুলা?
হ্যাঁ, চারটা নিয়ে আসছি, সব তো ছিঁড়ে বিড়ে আঙ্গার বানাও। তারপরে এটা হচ্ছে সুমনের মেয়ে হয়েছে, আমাদের যে দারোয়ান সিকিউরিটি গার্ড, ওর মেয়ে হয়েছে, ওই মেয়ের জন্য দুইটা জামা, আরো তিনটা নিমা নিয়েছি। অনেক কিউট। ও বাড়িতে যাবে ওর বাচ্চা দেখতে, এই জন্য আমি এগুলো নিয়ে আসছি। আরো আছে, এই যে কতদিন এত ছোট ছোট কিউট কিউট জামা কিনি না। এই যে দুইটা, এই যে আরেকটা। লোকটা মনে হয় আমার থেকে দাম রেখেছে, এগুলো 200 টাকা করে রেখেছে।
এক একটা?
হ্যাঁ, এক একটা সেট।
এটা তো এক গজ হবে না।
যাই হোক, এগুলো হচ্ছে সুমনের বাচ্চার। তারপরে কিনেছি, এগুলো হচ্ছে আমার বড় মেয়ের জন্য, এগুলো নাইট ড্রেস ঘুমানোর জন্য। একটা, দুইটা, এই তিনটা, এই তিনটা হচ্ছে বড় মেয়ের। সবই ওদের জন্য কিনেছি, আমার জন্য কিছুই কিনি নাই। এটাও হচ্ছে আমার বড় মেয়ের জন্য প্যান্ট, খুবই সুন্দর এই প্যান্টটা। তারপর কিনেছি চুলের ব্যান্ড। সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে চুলের ব্যান্ড। এই যে বাচ্চাগুলো এত ব্যান্ড হারায়, কয়দিন আমাদের চুল বাঁধতে পারিনি, আমাদের চুলের ব্যান্ড ছিল না, অনেক কষ্ট করেছি, যাবো যাবো বলে মার্কেটে আর যাওয়াও হয় নাই।
এতগুলা
আর এই ব্যান্ডগুলো বাসায় থাকলেও কোনো গেস্ট আসলে মাথায় চুলে দিয়ে নিয়ে চলে যায়, কিছু বলতে পারি না।
তারপরে এনেছি চুলের ব্যান্ড, এটা তোমার,
মা, বক্সটা অনেক সুন্দর।
এটা আলিনার জন্য কিনেছি। ছোট ছোট চুলের ক্লিপ, না একটা আলিনার একটা।
দুইটাই আমার।
তো এই ছিল আমি গাউছিয়া হকার্স থেকে কি কি কিনেছি। এবার আপনাদের দেখাবো নিউ মার্কেট থেকে আমি কি কি কিনেছি। মূলত যেটার জন্য আমি গিয়েছি নিউ মার্কেট, সেটা হচ্ছে এরকম একটা কাচের পাতিল কিনবো। এগুলো চুলাই দিলে কিছুই হয় না, তো আমি একটা কিনেছি, আমি দেখি এটা কেমন, যদি ভালো লাগে এরপর আমি আরেকটা কিনবো। এই ছিল আমার কাচের পাতিল। আর এটা হচ্ছে চায়ের কেটলি কাচের। তারপর কিনেছি কেক বানানোর ইয়ে, আমি পারি না, আমার বড় মেয়ে পারে কেক বানাতে, তো ওর জন্য এটা এনেছি। তারপর ছোট একটা ডিম ভাজার জন্য কড়াই নিয়েছি, এই যে ছোট। আর একটু পিৎজা ট্রাই করব বানানোর জন্য, একটা পিৎজা বানানোর জন্য ট্রে কিনলাম, পিৎজা ট্রে। আর দুইটা বাচ্চার জন্য আমি যেটা নিয়েছি জুস খাওয়ার জন্য, এরকম দুইটা মগ, এই যে একটা তোমার, আরেকটা হচ্ছে আমার বড় মেয়ে। তো এই ছিল আমার টুকটাক কেনাকাটা নিউ মার্কেট থেকে। এই আরেকটা কই, এই তো আমার নিউ মার্কেট থেকে কেনাকাটা, যেটার জন্য মূলত আমি গিয়েছি, একটু সংসারের টুকটাক জিনিস কিনবো। আরো অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু এত দাম, অনেক মনে করেন যে ব্যাগ ভরে টাকা নিয়ে গেল, মানে কেনার শেষ হবে না, এমন সুন্দর সুন্দর জিনিস, ইচ্ছা করেছে সবই কিনে নিয়ে আসি। এই ছিল আমার শপিং ভিডিও, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।